হিরো আলম আইকন অবশ্যই তাদের জন্য আমি বলবো, আপনি ফেসবুক ইউটিউবে দেখেন সবচেয়ে বেশি ইনকাম করে গ্রামের মানুষগুলো, যারা হচ্ছে নর্মাল একটা আলু ভর্তা করে মাসে লাখ টাকা ইনকাম করতেছে না ইউটিউবের মাধ্যমে। তো হিরো আলমই কিন্তু এটা বুঝিয়েছে যে আসলে তোমার মধ্যে যদি কিছু থাকে সেটা দেখাও, সেটা যাই হোক অ্যাক্টিং পারো না গান পারো যাই করো, এন্টারটেইন করো, টাকা ইনকাম করো। এটা হিরো আলমই প্রতিস্থাপন করেছে, আর এটাই এখন সবাই ইউটিউবার ফেসবুকে যারা আছে সবাই সেই ফলোটাই করছে, আর সবাই এখন ভালো ইনকাম করছে। আমি তো ওরে আসলে ফাইটার হিসাবেই দেখি, কারণ হিরো আলম এমন একটা পার্সন যে কিনা হচ্ছে সত্যি কথা বলতে স্ট্রাগল করে আজকে এই পর্যায়ে চলে আসছে। এই যে সারা দুনিয়ার মানুষ তাকে চিনে, হ্যাঁ, অ্যাজ এ হিরো আলম, এটা আমি আর কই লাগাবো। ও যেহেতু হিরো আলমকে সবাই চিনে, এক কথায় ওই পজিশনটা সে নিয়ে আসছে উইদাউট এনি এডুকেশন বলেন, উইদাউট এনি godfather godmother, সে কিন্তু আজকে এই পর্যায়ে চলে আসছে।
Hello hello hello
হ্যাঁ, even গুলশানে সে নির্বাচনও করেছে, সে এত দুঃসাহস তার।
hello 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 sound check hello hello hello.
সো আলহামদুলিল্লাহ সে ভালোই করেছে, আমার মতে সে ভালোই করেছে।
আপু, হিরো আলম প্রসঙ্গ বাদ দিয়ে যদি বলি, আপনি তো একজন মা, যেহেতু মায়ের একটা প্রোগ্রামে এসেছেন, আপনি আপনার লাইফে এখন বর্তমানে এই পর্যন্ত এসে আপনার মনে হয় বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের বিয়ে করলে তার কত টাকা ইনকাম করা উচিত?
আচ্ছা, আমি এক জিনিস বলি।
সেটা আমি অলরেডি বলে ফেলেছি। যদি হচ্ছে একটা সিম্পল, যদি ঢাকা শহরে থাকতে চায়, সিম্পল একটা মেয়ে বিয়ে করলেও তাকে 50,000 টাকা ইনকাম করতে হবে অবশ্যই।
আচ্ছা, যেহেতু আমাদের স্পন্সরদের কিছু ক্রেসের ব্যাপার আছে, আমি একটু বলে দিচ্ছি যে জায়গাটা সবাই যদি আমরা একভাবে আসি একভাবে যাই, সেখানে দেখতেও ভালো লাগবে না, একটু গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, আর বেবিস হলে তো অবশ্যই ইনকাম আরো বাড়াতে হবে, কারণ বেবিসদের এখন পড়াশোনা খরচ, টিউশন খরচ সম্ভব না।
তো আমার হাতের বাঁ দিক দিয়ে আমরা আসবো এবং আমরা ডান দিক দিয়ে বের হয়ে যাব।
তবে বেটার ছেলে মেয়ে বোথ ইনকাম করতে হবে, এই মেন্টালিটি গ্রো করতে হবে। ছেলের ইনকাম দিয়ে সংসার এখন চলে না, বউদেরও কাজ করতে হবে।
আবার বলছি, যখন আমাদের স্পন্সরের ক্রেসের অ্যানাউন্সমেন্ট করা হবে, করা হয়ে
প্রেমের বিয়ে
যে বললাম তো, নিজের একটা হাত খরচ, আমি জবও করি, একটা মান্থলি স্যালারিও আমি পাই, সো আরাম করে ঘোরার জন্য, যাতে আমার সেভিংসে হাত দিতে না হয়, মানে এই যে উড়াধুরা, এই যে ঘুরতেছি খাচ্ছি, এই টাকাটা চলে আসে আলহামদুলিল্লাহ।
যাবে। তো আমরা যখন ক্রেস্ট নিব অথবা স্টেজে যেই আসবো না কেন, আমরা আমার হাতের বাঁ দিক দিয়ে আসবো, ডান দিক দিয়ে চলে যাবো। Thank you. আচ্ছা, এইখানে একটা কভার দেন, এই রেস্টুরেন্টে আছেন একটু আমার সাথে দেখা করেন,
লং ড্রাইভে যেতে বলতে হলে কার সাথে যাবেন?
আমার জামাইয়ের সাথেই যাবো, সে খুব ভালো
রেস্টুরেন্টে কে আছেন, এখানে একটা কভার দেন টেবিলের
ঘরে
ড্রাইভ করে।
উপর, এটা কেমন লাগতেছে দেখতে?
ভাইয়ের প্রয়োজনে।